কেমন আছো বন্ধু? মানে ভালো আছে তো? আজকে দেখো তোমাদের বৌদিভাই চলে এসেছে। আজকে একটা নতুন দুটো লজেন নিয়ে চলে এসেছে। একটা হচ্ছে চোখের মতন দেখছে চোখ ক্যান্ডি, আর একটা হচ্ছে ট্যাবলেট ক্যাপসুল, ট্যাবলেট না ক্যাপসুল। এবার বৌদিভাই কিন্তু এই যে সাদা কাগজ নিয়ে নিয়েছে, এবার এই যে লুডুর এই যে বাক্স নিয়েছে, আর এই যে লুডুর ছক্কা নিয়েছে। এই যে বৌদিভাই খেলাটা চালু করবে, যে লুডুর ছক্কার মধ্যে দুটো জিনিস সব রেখেছে, পাঞ্জাব আর ছক্কা নিয়েছে, চোখ, দড়ি, তেরি আর পুট। খেলাটা বন্ধুরা তিনটে ধাপে শুরু হবে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তিনটে রাউন্ডেই খেলাটা হবে। তোমরা প্লিজ দেখতে থাকো। কাকিমা আইস, খেলা চালু হয়েছে। এবার দেখো আমি এই যে খেলবো, আমি আর ছোটো কাকি। তোমরা প্লিজ দেখতে থাকো ভিডিওটাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে দেখো আগে কাকিমা চালবে, কাকিমা চালো। প্রথম রাউন্ডের খেলা শুরু হয়েছে। কাকিমার প্রথম রাউন্ডে এইখানটা চালবে, তবে তো চোখ পড়ছে নাকি দেখতে হবে। কাকিমার প্রথম রাউন্ডেই কাকিমার চোখ পড়ে গেছে, তাই কাকিমা এখানটায় কাকিমাকে দিয়ে দিলাম। কাকিমা হচ্ছে প্রথম রাউন্ডে জয়ী হয়েছে, আমি কিন্তু প্রথম রাউন্ডেই হেরে গেছি। আবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে। দ্বিতীয় রাউন্ডেও কাকিমার দেখো চোখ পড়ে গেছে, তাই কাকিমা জয়ী হয়েছে, আমি হেরে গেলাম। এটা হচ্ছে লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডে এবার কাকিমা আবার চালছে, কাকিমার কিছু পড়েনি। এটা তৃতীয় রাউন্ডের খেলা হচ্ছে।
একজন উঠি রে ছয়টা।
আমার দেখো তেরি পড়ে গেছে, তাই আমি কাকিমার কাছ থেকে যে তিনটে এই যে ক্যাপসুল নিয়ে নিলাম। এটাও তো লজেন বন্ধুরা, কাকিমার কিচ্ছু পড়েনি। এটা লাস্ট রাউন্ডের খেলা চলছে। এই যে চোখ পড়ছে, আমার হবে না, কাকিমার কাছে একটা আছে। কাকিমা চলো, কাকিমার চোখ পড়ে গেছে মানে কাকিমাকে চারটে দিতে হবে। এই যে তিনটে ক্যাপসুল আর একটা চোখ দিলাম। আমার আবার চোখ পড়ে গেছে, আমি কাকিমার কাছ থেকে এই যে চারটে ক্যাপসুল নিয়ে নিলাম। কাকিমার কাছে সেই একটা রইলো। আমার ফুট পড়ে গেছে, দেখো আমি জিতে গেছি এখানটায়।
তো তুমি তো জিতেছ।
বৌদিভাই এখানটায়, কাকিমা হেরে গেছে, বৌদিভাই জিতে গেছে। খেলাটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এবং কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে।
আহ
বৌদিভাই জিতে গেছে,
হ্যাঁ, সেটা একটুকু করিয়া
কেমন হয়েছে বন্ধুরা এবার তোমরা বলতে থাকো। তোমার বৌদিভাই জয়ী হয়ে গেছে।
হ্যাঁ।
এখানটাই আমার খেলাটা শেষ।